আমি কারে বলে ঘুমাবো, আমি আমি কারে বলে ঘুমাবো।
জান্নাত মাত্র সাত মাস বয়সী এক নিষ্পাপ ফুলের মতো শিশু ছিল, পরিবারের চোখের মণি, প্রাণের টুকরো। সবাই তাকে ভালোবেসে ডাকত পরী নামে। মা যখন তাকে কোলে তুলে নিতেন, মনে হতো পৃথিবীর সব ভালোবাসা যেন এই শিশুটির ছোট্ট হাসির মধ্যেই মিশে গেছে। কিন্তু আজ সেই পরীর মতো জান্নাত আর নেই। এক মর্মান্তিক দুর্ঘটনা ছিনিয়ে নিয়েছে তাকে, ফেলে গেছে শূন্যতা, যা কখনোই পূরণ হবে না। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে বুধবার রাত এগারোটার দিকে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের ডিলারপাড়া এলাকায়। পরিবার জানায়, জান্নাত আগেই মায়ের বুকের দুধ খাওয়া ছেড়ে দিয়েছিল। মাত্র পাঁচ মাস বয়স থেকেই তাকে দেওয়া হতো মশলাবিহীন সেদ্ধ নুডলস। সে নিজেও সে খাবার খুব পছন্দ করত, কিন্তু সে নুডলসই হলো তার মৃত্যুর কারণ। সেদিন রাতে খাবার সময় তাকে একসঙ্গে বেশি করে নুডলস খাওয়ানো হয়, আর হঠাৎ সেই নুডলস আটকে তার শ্বাসনালীতে। শুরু হয় এক ভয়াবহ মুহূর্ত। শিশুটি শ্বাস নিতে পারছিল না, কণ্ঠরোধ হয়ে আসছিল। আতঙ্কে চিৎকার করতে থাকেন মা, কান্নায় ভেঙে পড়েন দাদি। পরিবারের সবাই ছোটাছুটি করে ফাতেমাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। রাতের অন্ধকার ভেদ করে সবাই দৌড়াচ্ছে একটি মাত্র আশার খোঁজে, জান্নাতকে বাঁচাতে হবে। কিন্তু হাসপাতালের জরুরি বিভাগে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক জানান, শ্বাসনালীতে আটকে গিয়ে অক্সিজেন বন্ধ হয়ে গেছে, জান্নাত আর বেঁচে নেই। মাত্র সাত মাস বয়সী এক শিশুর এমন মৃত্যুতে মুহূর্তেই কান্নার রোল পড়ে যায় হাসপাতাল জুড়ে। বুক চাপড়ে চিৎকার করতে থাকেন মা, দাদি ভেঙে পড়েন বাকরুদ্ধ হয়ে। এই খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রাম যেন স্তব্ধ হয়ে যায়। প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন, অবিশ্বাস্য এক শোক ছড়িয়ে পড়ে চারিদিকে। এলাকাবাসীর ভাষ্য, এমন অমানিসার মতো মৃত্যু আর কখনো যেন কল্পনাও করতে পারেনি কেউ। এক টুকরো হাসি, এক টুকরো খেলা এত অল্প সময় নিভে যাবে তা ভাবতেও যেন কষ্ট হয়। কিন্তু এই ঘটনা আমাদের জন্য রেখে গেছে একটি বড় শিক্ষা। বিশেষজ্ঞরা বলছেন, শিশুর শ্বাসনালীতে খাবার বা কোনো বস্তু আটকে গেলে এক মুহূর্তেও দেরি করা যাবে না। তাৎক্ষণিকভাবে শিশুকে উল্টো মাথা নিচু করে ধরতে হবে, তারপর পেট চেপে ধরে পিঠ চাপড়াতে হবে। এতে খাবার বের হয়ে আসতে পারে। কিন্তু দশ মিনিটের মধ্যে যদি কিছুই না করা যায় তাহলে শিশুর প্রাণঘাতী ঝুঁকি তৈরি হবে। তাই পরিবারগুলোকে আরও সচেতন হতে হবে। ছোট্ট শিশুদের কখনোই একসাথে বেশি খাবার দেওয়া যাবে না। বিশেষ করে নুডলস, আঙুর, বাদাম, কাঁচা গাজরের টুকরো বা শক্ত খাবার, এসব শিশুদের জন্য প্রাণঘাতী হতে পারে। শিশুর নিরাপত্তা মানে আমাদের ভবিষ্যতের নিরাপত্তা। তাই প্রতিটি পরিবারকে শিশুদের খাবারের বিষয়ে বাড়তিভাবে সতর্ক হতে হবে, কারণ এক মুহূর্তের অসাবধানতা, একটিমাত্র ভুল খাবার ছিনিয়ে নিতে পারে একটি নিষ্পাপ প্রাণ। আজ জান্নাত তো আর নেই, পরীর মতো সে হাসি আর শোনা যাবে না, আর মিষ্টি ডাক আর ফিরবে না। কিন্তু আমরা যদি এখন থেকেই সচেতন হই, তবে হয়তো অন্য কোনো জান্নাতকে আমরা হারাতে পারবো না। আসুন না, ছোট্ট শিশুদের প্রতি নিরাপদ হই, নিরাপদ একটা পরিবেশ গড়ে তুলি। আর যেন কোনো মা বুক চাপড়াতে কাঁদতে না হয়, যেন আর কোনো দাদি শূন্য কোলে তাকিয়ে না থাকে। আল্লাহ জান্নাতকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আর তার শোকাহত পরিবারকে এই বেদনা সহ্য করার মতো শক্তি দান করুন।